নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা 1 টাকার কয়েন দেখাবো এবং তার বিস্তারিত বিবরণ আমি আমার এই ভিডিওতে দেব। কয়েনটি 6 গ্রামের এবং বর্তমানে মার্কেট প্রাইস প্রায় 50 থেকে 60 হাজার টাকা। 6 গ্রামের কপার নিকেলের একটা 1 টাকার কয়েন। আমি কয়েনটা দেখাবো আর তার পুরো বিবরণ দেওয়ার আগে আপনাদের কয়েকটি কথা বলি, আপনারা একটু মন দিয়ে শুনুন। যারা ইউটিউবে ওই চিটিংবাজদের কথা শুনে 2 লাখ, 10 লাখ, 20 লাখ, 50 লাখ, কোটি টাকার কামাবার উদ্দেশ্যে যারা এখানে এসছেন, তারা কিন্তু বিফল মনোরথে বাড়ি ফিরে গেছে। এটা কলকাতার কয়েন বাজার, এখানে কোনো রকম ফেক কয়েন বিক্রি হয় না। এখানে ওই ইউটিউবের যেসব চিটিংবাজরা আপনাদের অনেকের সঙ্গে চিট করেছে, তাদের যে দাম সেই দামে কেনা বেচা হয় না। এখানে মার্কেটে বর্তমানে যে দামে কেনা বেচা হয় সেই দামেই আমরা কেনা বেচা করে থাকি। তাই আমি হয়তো কম দাম বললাম, দরকার নেই আমাকে দেবেন না, আরও অনেক দোকান আছে সেখানে খুঁজে দিন না। এই সুযোগটা তো অন্তত এই শৈলেন ঘোষ আপনাদেরকে করে দিয়েছে, এই জায়গাটা তো আপনারা জানতে পেরেছেন, এর থেকে আর কি চাই। এতদিন আপনাদের কাছে রেখেছিলেন, অনেক ফ্রডের হাতে পড়ে পয়সা কড়ি দিয়ে ঠকেছেন, সেই জায়গাটার থেকে তো বেঁচেছেন যে বিক্রি হবে কি না আপনার কাছে যে কয়েন বা নোট আছে সেটা, আর সেটা যদি বিক্রি হয় তাহলে বর্তমানে কী দামে কেনা বেচা হচ্ছে সেটা আপনারা জানতে পারছেন। ফলে চিটিংবাজদের হাত থেকে যেমন আপনাদের আমরা বাঁচাবার চেষ্টা করছি, ঠিক তেমনইভাবে এই কয়েনগুলো যে রয়েছে আপনাদের কাছে বা ওই যে নোটগুলো রয়েছে সেগুলো বিক্রি হবে কি না, আর হলে সেটা সঠিক দামে বিক্রি করতে পারবেন কি না সেটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। সেই রাস্তাটা আপনাদের সামনে খুলে দিয়েছি। তো বন্ধু, আজকে যে কয়েনটা নিয়ে আমি কথা বলছিলাম সেই কয়েনটা হচ্ছে 1 টাকার 1991 সালের নয়ডা মিন্টের কয়েন। ইতিমধ্যে এর আগেও আমি ভিডিও করেছি, কিন্তু সেটা কয়েক বছর আগে। বর্তমানে এই কয়েনের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। বর্তমানে কত দাম হয়েছে জানেন? আমি বলছি, তার আগে কয়েনের ডেসক্রিপশানটা একটু দিয়ে নিই। 1 টাকার 6 গ্রামের কপার নিকেলের 1991 সালের এই কয়েন ভারতের 4টে মিন্ট থেকেই মিন্টেজ হয়েছে: কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট। নয়ডা বাদে 3টে মিন্টের কয়েনই হচ্ছে common coin, very common coin. আর নয়ডা মিন্টের কয়েন হচ্ছে এক্সট্রা রেয়ার কয়েন, খুব কম, খুব কম পাওয়া যায়। 91 সালের নয়ডা মিন্টের এই 1 টাকার কয়েন খুব কম পাওয়া যায়। ফলে আগে 15-20 হাজারে বিক্রি হতো, একটা ইউএনসি কয়েন, এখন সেই ইউএনসি কয়েনের দাম হয়ে গেছে এক পিসের দাম 50 থেকে 60 হাজার টাকা। আর যদি খারাপ কন্ডিশান হয়, হ্যাঁ বিক্রি হবে 10-15 হাজার 20 হাজার টাকা তো আপনি পাবেনই। তো বন্ধু, কয়েনটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন আর কয়েনটাকে চিনে রাখবেন ভালো করে। আমি যে তিনটে বিষয় আপনাদের বলে দিচ্ছি এগুলো চিনে রাখবেন। ওই বোম্বে মিন্ট নিয়ে এসে বলবেন এই তো আপনি বলেছিলেন এইটা নয়ডা মিন্ট, এই তো আমার কাছে আছে। না না, ওসব চলবে না। Noida mint Noida mint, Bombay mint কোনোদিন নয়ডা মিন্ট হবে না, এটুকু মাথায় রাখবেন। মিন্ট মার্ক চেনা দরকার আছে, একদম সোজা কথা। কয়েনটা দেখাচ্ছি, ভালো করে দেখুন। দেখছেন কয়েনটা, নয়ডা মিন্টের সাইজটা দেখুন। নয়ডা মিন্টের যে ডটটা ভালো করে লক্ষ্য করুন, পিছনের লাইন সাইডটা লক্ষ্য করুন ভালো করে, এই লাইনটা হতে হবে। কি বললাম? সামনে 1 টাকা লেখা আছে, তার নিচে নয়ডা মিন্টের যে মিন্ট মার্ক দেওয়া আছে সেটা কত প্রমিনেন্ট দেখুন। আর কয়েনের পেছনে যেখানে অশোকা ক্যাপিটাল দেওয়া আছে সেই লায়নের আকৃতিটা ভালো করে দেখুন। দুটো পয়েন্ট গেল। আর একটা সবথেকে দামি পয়েন্ট যেটা হচ্ছে, নয়ডা মিন্টের কয়েন হলেই সিকিউরিটি এজ হবে। এজটা ভালো করে লক্ষ্য করুন, মাঝখানে কাটা সিকিউরিটি এজ, এটা রিডেড এজ হবে না। মানে প্লেন বা কাটা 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 যেটা দেখেন ওটা হবে না নয়ডা মিন্টে, এই সিকিউরিটি এজ হবে। এই এজ যদি 91-এর কয়েনে থাকে, মানে 1 টাকার কয়েনে থাকে, আর নয়ডা মিন্টের যদি প্রমিনেন্ট মিন্ট মার্কটা আপনারা দেখতে পান, তাহলে জানবেন এই কয়েনটা খুব কম হলেও, খুব খারাপ কন্ডিশান হলেও 15,000 থেকে 16,000 টাকায় বিক্রি হবে। আর ভালো কন্ডিশান হলে 40, 50, 60 হাজার টাকায় বর্তমানে মার্কেটে বিক্রি। তো খুঁজুন, দেখুন আপনাদের কাছে যে 1 টাকার কয়েন আছে তার মধ্যে 91-এর এই নয়ডা মিন্টের 6 গ্রামের কপার নিকেল কয়েনটা আছে কিনা। আমি যে তিনটে বিষয় আপনাদের দেখিয়ে দিলাম, এই তিনটে বিষয় ছাড়া নয়ডা মিন্টের কয়েন হবে না 91 সালের। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নয়ডা মিন্টের কয়েন থাকলে নিয়ে আসবেন, সে আমার কাছে আনুন আর যার কাছে নিয়ে যান। দামটা আপনাদের বলে দিলাম। ইউএনসি হলে 50 থেকে 60 হাজার টাকা অবশ্যই পাবেন, আর ডাউন কন্ডিশান হলে 15 থেকে শুরু, এবারে যা পাবেন, দরকার হলে বেচবেন, নাহলে বিক্রি করবেন না, রেখে দিতে পারেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।